কালো গরুটার চাওয়া দাম কত?
এটা এক লাখ আশি হাজার টাকা।
চাওয়া দাম কত?
এটা চাচ্ছি তিন লাখ তিরিশ হাজার।
ওরা তো আর ওনারা এত দূরে থেকে আসছে কষ্ট করে, দেখা যায় সীমিত লাভের জন্য।
ওর দাম চাইলে তো আর কোন দিয়ে দেবে না।
আসসালামু আলাইকুম, Pigeon House আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম ঢোকা শেষ করে মনে করেন হাট ঘুরতে ঘুরতে আবার কিছু সুন্দর বড় গরুর সামনে আসছি। আপনাদের এই গরুর ভিডিওগুলো আমি দাম সহকারে গরুর ডিটেলস দিয়ে দেবো। গরুগুলো খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। প্রথমে যে গরুটা আছে, গরুটার চাওয়া দাম কত?
চাচ্ছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
দেখেন
মাশাআল্লাহ, গরুটা দেখেন, আনুমানিক গরুটা মাংস কতটুকু হতে পারে?
বারো মন
বারো মণ। বিক্রি
বিক্রি আমাকে নিয়ে যাচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা টাকা হলে বেচা যায়।
তিনের নিচে হয় না?
না না, তিনের নিচে হয় না। তিনের নিচে তো তিনের উপরে খরচই পড়ে গেছে।
তিনের উপরে খরচ হয়। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ
ঝিনাইদহ থেকে আসছেন। কবে আসছেন?
আসি শনিবারের দিন
শনিবার দিন আসছেন। এ পর্যন্ত কটা গরু নিয়ে আসছেন?
আনছি সাতটা,
এ পর্যন্ত কি বিক্রি করছেন?
না বিক্রি করে নাই।
যাক, আশা করি বিক্রি হয়ে যাবে, সমস্যা নেই। গরুটা দেখুন আপনারা, মাশাআল্লাহ, গরুটা একটু চাপায় দেন এইদিকে। গরুটা মাস গরুটা আসলে আপনারা ক্যামেরায় ভিডিওতে আসলে আপনারা গরুগুলো সাইজ সেরকম বুঝবেন। আপনি যে ওনার যে সাড়ে তিন লাখ টাকা গরুটা চাইছে, গরুটা মাশাআল্লাহ রং দেখতে কালার খুবই সুন্দর। গরুটা সাইজ ওনারা মাংসের আইডিয়া দিচ্ছে বারো মণ। আপনারা এসে সজমিনে সরাসরি দেখার পর গরুগুলো নেবেন। আশা করি ওনাদের সাথে মনে করেন দামে দরে মিললে, মনের মীমাংসা হলে আপনাদের কম বেশ করে গরু দিয়েই যাবে। ওনারা আসলে এগুলো তার এখানে আর পালতে নিয়ে আসে নাই, বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছে। কম বেশি ওনারা বিক্রি করেই যাবে। ঠিক আছে, আপনারা আসবেন, আমাদের দেখা যায় আসার পরে মনে করেন দেখতে পারেন। আসেন, পরেরটা দেখান। এই যে যে গরুটা আছে মাশাআল্লাহ, এই গরুটাও খুব সুন্দর। এই মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। এটা চাওয়া দাম কত?
এটা চাচ্ছি তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার। মাংসের একটা ধারণা দেন।
এটা এগারো মন টন।
এগারো মণ টন। আসলে কুরবানির সময় তো মাংস ধারণাটা আমরা নিতেছি, কারণ এটার আপনারা গরুর একটা সাইজ বুঝতে পারবেন গরুটা কত বড়। কুরবানির যে গরুগুলো ওইগুলো আসলে কেউ মাংসের ধারণা করে নেয়ও না। আসলে দেখা যায় গরুগুলো সৌন্দর্য, আর উনি যে গরুগুলো নিয়ে আসছে, গরুগুলো আপনারা সহজমিনে যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না। গরুগুলো জাত বলেন, গরুগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। এটা চাওয়া দাম কত বললেন?
তিন লাখ তিরিশ হাজার টাকা বিক্রি তিনের কাছাকাছি দু পাঁচ হাজার একটু কম
বিক্রি কাছাকাছি বা তিনের দু পাঁচ হাজার নিচে হলেও আপনি দিবেন।
বিক্রি করবো। হ্যাঁ,
আসলে ওনারা যাই বলুক, আপনারা সজমিনে আসবেন, আসার পর দেখবেন, দেখে ওনাদের সাথে সরাসরি কথা বলবেন। কথা বলার পর আমি আশাবাদী আপনাদের হয়ে যাবেন। আর হাজারীবাগ যে হাটটা, হাটটার ওনারা মাঠের ভিতরেই আছে। এখানে পুরানো যে যে ট্যানারি মেলগুলো ছিল, মেলগুলো ভাঙার পর যে মাঠটা হয়েছে, সেই মাঠেই নতুন মাঠে নতুন মাঠেই ওনারা আছে।
নতুন মাঠে।
নতুন মাঠে আসার পর গেট দিয়ে ঢোকার পর শেষের দিকে আসলে আপনার গরুগুলো দেখবেন, দেখার পরে আপনাদের চোখে লাগবে এগুলো আসলে এত সুন্দর গরু। দেখার পরে এই যে আরেকটা গরু আমরা দেখতেছি, মাশাআল্লাহ, এটা কি ওটার চাইতে একটু বড় নাকি?
এটা বড়।
এটা বড়।
হ্যাঁ,
এটা চাওয়া দাম কত?
এটা চাচ্ছি তিন লাখ ষাট হাজার টাকা।
এটা কি প্রথম যেটা দেখলাম ওটা চাইতেও বড়?
ওটা ছোট বড়। আপনারা আপনারা তো দেখতে পাচ্ছেন।
আমার কাছে তো, আমার কাছে তো খালি চোখে ওই যে প্রথম যেটা দেখছি সেটা বড় লাগতেছে।
না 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 না, ওটা ওটা স্যার লম্বাই বড় আছে, উঁচাই বড় আছে।
চাওয়া দাম কত বললেন?
তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। বিক্রি তিনের নিচে দিবেন নাকি?
বিক্রি কম আছে। জানি আপনি যাইতে পারে, বাজারে গুনি পাওয়া যায় না কি হয় না।
আচ্ছা, ওইটা আপনারা আসবেন সরজমিনে এসে ওনাদের সাথে কথা বলবেন, কথা বলার পর হয়ে যাবে, আসলে থাকবে না, আশাবাদী আমি হয়ে যাবে।
হ্যাঁ,
এটার একটা মাংসের ধারণা দেন আমাকে।
এটা বারো মানের উপরে তো হওয়ার দরকার, তাহলে গোটা ছয় ফিট লম্বা আছে।
আচ্ছা, উনি বারো বারো মন বলতেছে, আপনারা আসবেন এসে দেখবেন। আমরা কারণ মাংসের ধারণাটা নিতেছি বা গরুর ধারণাটা নেওয়ার একটাই উদ্দেশ্য, গরুগুলো আপনার যাতে সাইজ বুঝতে পারেন। আসলে দেখা যায় ভিডিওতে আপনারা পুরোপুরি সাইজ বুঝতে পারবেন না বা বুঝাও যায় না।
হুম হুম
অনেক সময় ছোট গরু বড় লাগে, বড় গরু ছোট লাগে। কিন্তু ওনাদের যেই ঢোকাটা আমি দেখলাম, ওনারা ষাটটার মতো গরু নিয়ে আসছে। গরুগুলো রুচিশীল, পছন্দ হবে আপনাদের, আপনারা আসুন দেখুন গরুগুলো পছন্দ হবে। এটাও তো মনে হয় আপনাদের,
হ্যাঁ।
এটা একটু ছোট না? আচ্ছা থাক থাক, এভাবে দেখ, এভাবে সুন্দর লাগবে। এটা চাওয়া দাম কত?
এটা দুই লাখ ষাট হাজার টাকা। এটার দাম কম আছে।
কই কম আছে, বেশি হয়ে গেল না?
না, বেশি হইল কেন? তবে কাস্টমার আসলে কাস্টমার সাথে তো কম বেশি আছে।
আচ্ছা, এটা কি দুইয়ের নিচে দেওয়া যাবে না দুইয়ের উপরে লাগবে?
হ্যাঁ, দুইয়ের নিচে দেখা যাবে এটা।
যাক, আর উনি আপনারা আসুন, আসার পর কম বেশ করে হয়ে যাবে। মাংসের ধারণাটা দেন আমাকে, যাতে গরুর নয় মন টন।
এটা নয় মন্টন।
আসলে উনিও আইডিয়া করে মাংসের ধারণা দিতেছে, আপনারা আসবেন। আসলে মাংসের ধারণা আমাদের ভিডিওতে দেওয়ার একটাই উদ্দেশ্য, মনে করেন যাতে করে আপনার গরুটার সাইজ বুঝতে পারেন। আর ওনার যে গরুগুলোর আমি ভিডিও করতেছি বা আসছি, গরুগুলো খুবই সুন্দর, গরুগুলো কালার বলেন, গরুগুলোর সাইজ। আর এই যে ছোট গরুটা আমরা শেষে দেখলাম, ছোট না, ওনার কাছে ছোট, গরু বড় কিন্তু ওনার কাছে ছোট।
হ্যাঁ বড়।
গরুর বডি বলেন সবগুলোই সুন্দর, খুবই সুন্দর আছে। কালোটাও কি আপনার?
হ্যাঁ,
কালোটা আপনার। কালো গরুটার চাও দাম কত?
এটা এক লাখ আশি হাজার টাকা।
এটা ওইটার চাইতে ছোট।
হ্যাঁ, ওটা ছোট ছোট চেপা আছে, বিক্রি একটু কম আছে,
বিক্রি একটু কম আছে, দেড়ের ভিতরে,
দু পাঁচ হাজার টাকা কম। না না না, দেড়ের উপরে।
দেড়ের উপরে লাগবে। আচ্ছা যাক, একটা মাংস ধারণা দিয়ে দেন।
এটা আট মন,
যাক, উনি আট মণ বললো। আপনারা এসুন সরাসরি দেখুন, দেখার পরে। আচ্ছা, কত জানি ছিলেন? এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার। আপনারা আসুন, দেখার পর ওনার গরুগুলো পছন্দ হবে। পছন্দ হওয়ার পর আর আছে আপনার?
ওই যে ওই জায়গায় দিতে আছে।
আচ্ছা আসুন, দুইটা একবারে দেখায় ওনাদের শেষ করে দেই।
ওনাদের আরো দুইটা আছে এই যে এইদিকে, মনে করেন এই গরুগুলো সুন্দর। এই দুইটা, এটার চাওয়া দাম কত?
এটা চাচ্ছে আছে দুই লাখ দশ হাজার।
এটা একটু বেশি হয়ে গেল না?
এই গরুটা মানান কত যাচ্ছেন না, কুরবানির জিনিস তো মানান থেকে বিক্রি হয়।
হ্যাঁ, আসলে কুরবানিটা পুরো সৌন্দর্যের উপরে করা। এটা হলো কি আপনার, আপনারা মনে করেন গরুগুলো আমি প্রথম থেকে যে শুরু করলাম, গরুগুলো কালার বলেন, সাইজ বলেন, সুন্দর, খুবই সুন্দর।
সবচেয়ে কিন্তু ভালো গরু এটা।
গরুর নাভিটা দেখুন, নাভিটা খুবই সুন্দর, কম্বল সুন্দর। আপনারা যা খুঁজেন, আসলে ঢাকা শহরের মানুষ যা খুঁজে, একটা ভালো নাভি, একটা ভালো কম্বল, একটা ভালো কালার, শিং বলেন, মাথা বলেন, সবই সুন্দর। মাঝারি সাইজের গরু উনি যাই চাক, আপনারা যদি সরাসরি আসেন কম বেশি হবেই।
হ্যাঁ, ওর দাম চাইলে তো আর কোন দিয়ে দেবে না,
ওনারা তো আর, ওনারা এত দূরের থেকে আসছে কষ্ট করে, দেখা যায় সীমিত লাভের জন্য দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটি ঠিক বলেছেন।
ওনারা থাকলে ওনাদের আসলে লাভ নাই, রাখলে ওনাদের লাভ নেই, রাখলে ওনাদের লস।
ও আমার অল্প চাল ডালে
গরুটা আবার নিয়ে যেতে হবে, রাখলে লস, ওনারা বিক্রি করলে ওনাদের টুকটাক লাভ।
গাড়ি ভাড়া আগর বকর আছে।
চার পাঁচ হাজার টাকা খরচ আছে বিক্রি।
হ্যাঁ, চাওয়া দাম,
চাইছিলাম দুই লাখ দশ হাজার টাকা, কম আছে, দুই নিচেই হবে আর দুই নিচেই হবে।
হ্যাঁ চাওয়া দাম দুই লাখ দশ, কিন্তু কম আছে। এর পরেরটাও তো আপনার, পরেরটা চাওয়া দাম কত?
হ্যাঁ, পরেরটা আমার। এটা চাচ্ছি হচ্ছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। ওটার চাইতে মনে হয় একটু ছোট। দুইটা গরুতে আমাকে মাংস ধারণাটা দেন তো।
দুটা গরু মনে করেন দশ মন টন হইব, দুইটা পাঁচ মন করে।
দুইটা পাঁচ মণ করে, যাক পাঁচ মণ করে দুইটা গরু দশ মণ উনি ধারণা দিছে। আপনারা আচ্ছা বেশি কম যাই হোক, আপনারা সরজমিনে আসুন, আসার পর মনে করেন আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
আমি কম করে ধরবো।
এবার আপনার নামটা বলুন, কোথা থেকে আসছেন?
জাফিরুল ঝিনাইদহ,
আমি আবার জিজ্ঞেস করলাম, আপনার ফোন নাম্বারটা বলে দিন, যেটা zero one nine zero two আশি পঁচানব্বই একাশি।
zero one nine zero two আশি পঁচানব্বই একাশি।
আপনি হাজারীবাগ হাটে মনে করেন যে নতুন মাঠ, নতুন মাঠ,
তারপর আর একটা নাম্বার নাও, আপনার নাম্বারটা দাও তো। আমার এই তো
আরেকটা নাম্বার দিয়ে দিই, zero one seven two zero two double seven zero five two. আপনারা হাজারীবাগ নতুন মাঠে আসলে গেট দিয়ে ঢোকার পরেই ওনারা এই নাম্বার যোগাযোগ করলে দেখা যায় ওনারা আপনাদের গেটের সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবে, রিসিভ করে নিয়ে আসবে ফোনের দিকে, ফোন দেওয়ার পরে।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বা নয় নাম্বারে, বা নয় নাম্বারে যোগাযোগ করতে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।